মার্কেটে আরও একটা নতুন ফ্ল্যাগশিপ ধামাকা চলে এসেছে, এটা হলো আসুসের একটা phone, Asus Zenfone twelve Ultra. একদম বেস্ট একটা ফ্ল্যাগশিপ ফোন হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের, এবং বছরের শুরুতেই এই ধামাকা বেশ ভালো লেগেছে। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, দাম কত হবে এবং পাশাপাশি এই ফোনটা কতটা ভালো, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি। চলুন আর দেরি না করে আজকের মূল ভিডিও শুরু করি। ডিজাইনের কথা বললে অনেকের কাছে ফোনটার ব্যাক প্যানেলের ডিজাইন ভালোও লাগতে পারে, আবার অনেকের কাছে খারাপও লাগতে পারে, কারণ ক্যামেরা বাম্পটা বেশ ছোট এবং বেশ উপরের দিকে। আমার কাছে ফোনটার ডিজাইন তেমন একটা বেশি ভালো লাগেনি, তবে ফোনটার ব্যাক কাভারটা বেশ কার্ভ, যার ফলে ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। এবং এটা কিন্তু বক্সি টাইপের কোনো ফোন দেওয়া হয়নি, কার্ভি একটা ফোন। তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটার। ফোনটা আইপি সিক্সটি এইট সাপোর্টেড এবং সামনে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে, যেটা হলো ফ্ল্যাট ডিসপ্লে, এবং এর ডিসপ্লে সাইজ হলো six point seven eight inch মাপের, যেটা হলো ই সিক্স অ্যামোলেড প্যানেল এবং ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটা ডিসপ্লে। অনেকের কাছেই মনে হতে পারে যে এখানে ফোর কে ডিসপ্লে কেন দেওয়া হয়নি, এবং এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো বিশ হার্টজ, যেটা আপনি যখন গেমিং করবেন তখন এটা একশো চৌচল্লিশ হার্টজে শিফট করে যাবে। এবং এর পিক ব্রাইটনেস থাকছে পঁচিশশো নিটস। কর্নিং গরিলা গ্লাস টু এর প্রোটেকশন থাকছে এই ফোনটাতে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি বেশ ভালো এবং ডিসপ্লেতে চিন বেজেলস একদম নেই বললেই চলে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। Qualcomm Snapdragon eight gen elite chipset ব্যবহার করা হয়েছে ফোনটাতে, যেটা হলো বছরের সবথেকে সেরা flagship chipset. L P D D R five X র্যামের সাথে U F S four point zero storage থাকছে, যেটা আপনার পারফরমেন্সকে আরও বেশি বুস্ট আপ করবে। এবং এই ফোনটাতে কিন্তু দেওয়া হয়েছে সব ধরনের এআই এর সাপোর্ট। তো এআই এর সাপোর্ট নিয়ে আপনি এই ফোনটা দিয়ে ওয়ানপ্লাস অথবা আইফোন এবং স্যামসাংকে পর্যন্ত টেক্কা দিতে পারবেন। তো ফোনটা খুবই পারফেক্ট একটা ফোন হতে যাচ্ছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, যেটা সুপার ডুপার ফাস্ট। ফোনটাতে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি এবং সিক্সটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার বক্সেই পেয়ে যাবেন। এবার ক্যামেরা সেকশন নিয়ে কথা বলবো। এই ফোনটাতে ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, টুয়েলভ মেগাপিক্সেলের টেলিফটো আর থার্টিন মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। এক কথায় জোস লেভেলের ফটোগ্রাফি করা যাচ্ছিল। যারা টপ ক্লাস ফটোগ্রাফির জন্য একটা ফোন নিতে চান তাদের জন্য এই ফোনটা একদম পারফেক্ট চয়েস হতে পারে। আসুসের আরওজি ফোনগুলো মূলত গেমিং দিক থেকে বেস্ট হয়, ক্যামেরার দিক থেকে একটু পিছিয়ে থাকে, তবে এটা ক্যামেরার দিক থেকেও বেস্ট হতে যাচ্ছে। ফোনটাতে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন, সামনে পিছনে দুই ক্যামেরা দিয়েই ফোর কেতে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে। এবার দামটা নিয়ে কথা বলি।
এই ফোনটার দাম হতে যাচ্ছে এগারোশো ইউরো, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। তো বাংলাদেশের মার্কেটে এই ফোনটা যখন আসবে তখন এর দাম ধরে রাখতে পারেন এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার আশেপাশে। তো বুঝতেই পারছেন একদম টপ লেভেল ফ্ল্যাগশিপ একটা ফোন, তো সব দিক থেকেই পারফেক্ট মনে হয়েছে আমার কাছে। তবে এই দামে কিন্তু আপনি Samsung Galaxy S twenty five ultra অথবা আইফোন সিক্সটিন সিরিজের যে কোনো একটা ফোন নিয়েও নিতে পারেন। তো এই বাজেট অনুযায়ী এই ফোনটা আপনাদের কাছে কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে মনে হয়েছে একটু ওভার হাইপ, কারণ গেমিংয়ের জন্য এর থেকে কম দামে আপনি আসুসের আরওজি ফোনগুলোই চাইলে নিতে পারেন। আর যদি ক্যামেরা প্লাস গেমিং নিতে চান তাহলে এর থেকে অবশ্যই Samsung Galaxy S twenty five ultra series অথবা আইফোন সিক্সটিন সিরিজ আরও বেটার হবে। আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।